শ্রীলঙ্কার বিপক্ষে চলমান সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে অভিষেক হয়েছিল তানভীর ইসলামের। অভিষেকেই দারুণ বোলিং করেছিলেন। এবার দ্বিতীয় ম্যাচেই পেলেন ফাইফার। এই অফ স্পিনারের প্রথম ফাইফারে সিরিজের সমতায় ফিরেছে BANGLADESH দল। তবে একশো সত্তর রানে আট উইকেট হারানোর পর দলের হাল ধরেন জানিত লিয়ানাগে। পরে দলীয় দুইশো আটাইশ রান থাকা অবস্থায় আটাত্তর রান করে বিদায় নেন তিনি mustafizur Rahman এর বলে ক্যাচ আউট হয়ে। এরপর চার রান করতেই দলীয় দুইশো বত্রিশ রানের শেষ উইকেটের পতন ঘটে যায় শ্রীলঙ্কার। ফলে ষোলো রানের জয় তুলে সিরিজের সমতায় ফিরল BANGLADESH দল। এমন জয়ের পর বেশ খুশিই থাকার কথা BANGLADESH এর নতুন ওয়ানডে অধিনায়ক Mahedi হাসান মিরাজের হয়েছেনও, কারণ সংবাদ সম্মেলনে তিনি ছিলেন বেশ হাস্যোজ্জ্বল। তার আগে অবশ্য কথা বলেছে পুরস্কার বিতরণী মঞ্চেও। সেখানে ম্যাচ নিয়ে মিরাজ বলেন, দুইশো চল্লিশ রান তাড়া করা কঠিন ছিল দ্বিতীয় ইনিংসে ব্যাট করে, তবে আমরা বিশ্বাস করেছিলাম যে দুইশো আটচল্লিশ রান আমরা ডিফেন্ড করতে পারবো। সবাই দারুণ খেলেছে, যখন উইকেটের দরকার তখন এনে দিয়েছে। আমি তানভীরকে বলেছিলাম আমাদের উইকেট দরকার, সঙ্গে সব বোলারকে পজিটিভ চিন্তা করতে বলছিলাম, কারণ আমাদের উইকেট দরকার, এছাড়া আমরা জিততে পারবো না।